উত্তরপ্রদেশের ফৈজাবাদ আসনটি বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়ে তাক লাগিয়ে দিয়েছে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি। এই লোকসভা কেন্দ্রেই রয়েছে অযোধ্যার রাম মন্দির। মনে করা হয়েছিল রাম মন্দিরকে সামনে রেখে হিন্দুত্বের আবেগ উস্কে এবারও ওই কেন্দ্রে জয় হাসিল করবে পদ্ম শিবির। কিন্তু ফৈজাবাদের দুবারের সাংসদ লাল্লু সিংহকে 50,000-এরও বেশি ভোটে হারিয়ে দেন এসপির অবধেশ প্রসাদ। অপ্রত্যাশিত জয়ের পর তার দাবি, রামের আশীর্বাদ এবং মানুষের ভালোবাসাতেই সাফল্য এসেছে। হিন্দুস্তান টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে উত্তরপ্রদেশের নবাবের সাংসদ অধিবেশ বলেন, রাম মন্দিরকে সামনে রেখে বিজেপির রাজনৈতিক সুবিধা পেতে চেয়েছিল। বিজেপি চেয়েছিল বেকারত্ব, দারিদ্র্য, মুদ্রাস্ফীতি কিংবা কৃষকদের সমস্যার মতো বিষয়গুলি থেকে মানুষের মনোযোগ সরে যাক। গত লোকসভা নির্বাচনে এই ফৈজাবাদ কেন্দ্রে বিজেপির কাছে প্রায় 65,000 ভোটে হেরে গেছিলেন এসপি প্রার্থী। সেই কেন্দ্রে কোন জাদুতে এবার জয় পেল এসপি? অবধেশ বলেন, আমি দলিত ভাই বোনেদের কাছে সবচেয়ে বেশি সমর্থন পেয়েছি। দলিত সম্প্রদায় গতবারে বিজেপিকে সমর্থন করেছিল। তাছাড়া ওবিসি এবং সংখ্যালঘু ভোটও আমরা পেয়েছি। 77 বছর বয়সী দলিত নেতার রাজনীতিতে হাতেখড়ি উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের কৃষক নেতা তথা দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংয়ের হাত ধরে। প্রয়াত চরণকে নিজের রাজনৈতিক গুরু বলে মানেন অবধেশ। লখনৌ বিশ্ববিদ্যালয়ে আইনে স্নাতক অবধেশ প্রথম জীবনে ভেবেছিলেন আইনজীবী হবেন। এই পেশায় খানিক নামযশও হয়েছিল তার, কিন্তু একই সঙ্গে তিনি জড়িয়ে পড়েন সক্রিয় রাজনীতিতে। 70-এর দশকে জরুরি অবস্থার বিরোধিতা করে অযোধ্যা এলাকায় স্থানীয় রাজনীতিতে দ্রুত উত্থান হয় অবধেশের। তিনি ছিলেন সাবেক ফৈজাবাদ জেলার জরুরি অবস্থা বিরোধী সংঘর্ষ সমিতির যুগ্ম আহ্বায়ক। জরুরি অবস্থার সময় বেশ কয়েকদিন জেলেও খেটেছেন তিনি। মায়ের মৃত্যুর খবর পেলেও প্যারোলে মুক্তি পেয়ে শেষকৃত্যে অংশ নিতে পারেননি তিনি। জেল থেকে বেরিয়ে তিনি স্থির করেন পূর্ণ সময়ের জন্য রাজনীতি করবেন। 1981 সালে লোকদল এবং জনতা পার্টি দুই দলেরই সাধারণ সম্পাদক হন তিনি। 1981 সালে সঞ্জয় গান্ধীর মৃত্যুর জেরে আমেঠি কেন্দ্রে উপনির্বাচন হয়। কংগ্রেস প্রার্থী রাজীব গান্ধীর বিরুদ্ধে ভোটে দাঁড়ান লোকদলের শরদ যাদব। অবধেশ সেই সময় শরদের অন্যতম কাউন্টিং এজেন্ট। সেই সময় টানা 5 থেকে 7 দিন ধরে ব্যালট গোনা হতো। অবধেশ পিতার মৃত্যুর খবর পেয়েও গণনা কেন্দ্র ছাড়েননি, কারণ চরণের নির্দেশ ছিল কোনো অবস্থাতেই গণনা কেন্দ্র ছাড়া চলবে না। নির্বাচনে অবশ্য বিপুল ভোটে জয়ী হন রাজীব। জনতা পার্টি যখন বহু ভাগে বিভক্ত হয়ে যায়, সেই সময় মুলায়মের পক্ষ নেন অবধেশ। 1992 সালে মুলায়মের নেতৃত্বে সমাজবাদী পার্টি গঠন করেন অবধেশরা। অবধেশকে দলের সাধারণ সম্পাদক নিয়োগ করা হয়। এর পাশাপাশি তাকে দলের অন্যতম নীতি নির্ধারক কেন্দ্রীয় সংসদীয় বোর্ডের সদস্য করেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী মুলায়ম। পরবর্তী সময়ে দলের প্রভাব এবং গুরুত্ব বৃদ্ধি পায় অবধেশের। তাকে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক করা হয়। এখনও সেই পদেই রয়েছেন তিনি। মুলায়মের মৃত্যুর পর এসপির অন্দরে টানাপোড়েনের মধ্যেও অখিলেশের পাশ থেকে সরে যাননি অবধেশ। দলিত এবং অনগ্রসর সম্প্রদায়ের ভোটের কথা মাথায় রেখেই এবার ফৈজাবাদ আসনে ভূমিপুত্র তথা দলিত নেতা অবধেশকে প্রার্থী করেন মুলায়ম পুত্র।
ভোটের ফলে দেখা যাচ্ছে অখিলেশের সেই কৌশল কার্যকর হয়েছে। বিজেপির হিন্দুত্ববাদের রাজনীতিকে জাতপাতের অঙ্ক কষে হারিয়ে দিয়েছেন তিনি। রাম মন্দির যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেই আসনে জেতার জন্য কি আলাদা কোনো কৌশল ছিল? উত্তরে অবধেশ বলেন, আমাদের আলাদা কোনো পরিকল্পনা ছিল না। এই জয় সম্ভব হয়েছে প্রভু রাম এবং হনুমানজির আশীর্বাদ এবং মানুষের ভালোবাসায়। আমি মনে করি এই তিন শক্তি আমার জয়কে সুনিশ্চিত করেছে। তার জয়ের কৃতিত্ব অখিলেশকেও দিয়েছেন নবারের বিধায়ক অবধেশ। তার কথায়, জয়প্রকাশ নারায়ণ, রামমোহন লোহিয়ার মতো সমাজবাদী নেতাদের স্বপ্ন পূরণ করবেন অখিলেশ। অতীতে এই একবারই লোকসভা ভোটে লড়েছিলেন অবধেশ 1996 সালে। সাবেক আকবরপুর লোকসভা কেন্দ্র থেকে লড়ে যান তিনি। তখন এই কেন্দ্রটি ফৈজাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত ছিল। তবে বিধানসভা নির্বাচনে অধিকাংশ সময়ই জয়ের মুখ দেখেছেন অবধেশ। 1991 সালে সোহাওয়াল কেন্দ্রে জনতা পার্টির প্রার্থী হিসেবে পরাজিত হন তিনি। আর 2017 সালে এসপি প্রার্থী হিসেবে মিল্কিপুর লোকসভা কেন্দ্রে পরাজিত হন তিনি। সেই হিসাব প্রথমবার দেশের সংসদে পা রাখতে চলেছেন অবধেশ।